আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে চলে এসেছি আমাদের সেই দুশো শতাংশ জমিতে যেখানে আমরা ধান রোপণ করেছিলাম। যদিও বিগত কয়েকদিন যাবৎ আমাদের এলাকায় রোদ ছিল না এবং প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল। বৃষ্টি মানে এমন একটা পরিস্থিতি হয়ে যাচ্ছিল, অসময়ে বৃষ্টি আসা শুরু হচ্ছিল, এমন একটা পরিস্থিতি আমরা একটা হেজিটেশনের মধ্যে পড়ে গিয়েছিলাম। তো আমাদের মূলত এখানে দুশো শতাংশ জমিতে ধান রোপণ করা হয়েছে। তো আমাদের ধানগুলো অলরেডি পেকে গেছে। তো আজকে এবং কালকে সহ টোটালি দুদিন এখানে ধান কাটা হয়েছে। এখনও আরও একদিনের মতো সময় লাগবে হয়তো। তো তিন দিনের মধ্যে আমরা ইনশাআল্লাহ এখান থেকে সব ধান নিয়ে যেতে পারবো। তো এখানে আমরা ধান কেটে শুধুমাত্র সাজায় রাখতেছি। হয়তো দুই একদিনের মধ্যে প্রচুর পরিমাণে যদি রোদ হয়, যদি ধানটা শুকিয়ে যায়, তখন আমরা একবারে এটাকে বেঁধে মাড়াই করব এবং সাথে সাথে এটাকে বিক্রি করে দিব। এবং যে এখান থেকে আমরা খেরটা পাচ্ছি বা মানে আমাদের কারিয়াটা পাচ্ছি, এটা আমরা শুধুমাত্র আমাদের খামারের গরুদের জন্য রাখবো। এতে করে কিন্তু আমাদের এক্সট্রাভাবে আর কোনো খড় খামারের জন্য কিনতে হচ্ছে না। কারণ এই যে খড়টা আমরা এখানে সোজাভাবে রাখতেছি, এই খড়টা যখন আমরা বাঁধবো, বাঁধার সময় কিন্তু একটা আটি হবে এটা, সেটা যদি আপনি মেশিনে কাটেন তাহলে কিন্তু সেটা কাটলে আপনার কোনো ধরনের অসুবিধা হবে না এবং সুন্দর কাটা যাবে এবং কুচি কুচি কাটা হবে। আজকে প্রচুর পরিমাণে গরম করতেছে, কিন্তু রোদ ততটা নেই এলাকায়, শুধুমাত্র গরম লাগতেছে। আমরা মানে কিছুক্ষণ ধান কাটেই বুঝতে পারলাম আর কি যে একটু ধান কাটলে আপনি হাঁপায় যাবেন, যে পরিমাণে রোদ আর যে পরিমাণে গরম আজকে। তো এইভাবে যদি মূলত তিন চার দিন থাকে, এখানে যত ধান আছে সব আমরা নিয়ে যেতে পারবো। আর যদি কোনোভাবেই বৃষ্টি হয়ে যায় তাহলে তো আমরা হেজিটেশনের মধ্যে পড়ে যাব, আপনারা বুঝতেই পারতেছেন। তো অলরেডি আমাদের এই যে এগুলো হচ্ছে ডাঙ্গা এলাকা, যে দোলা এলাকাগুলো ছিল সেগুলোতে কিন্তু এখনো পুরোপুরিভাবে ধান বের হয়নি বা ধান এখনো পুরোপুরিভাবে পরিপক্ক হয়নি। এগুলো ডাঙ্গা হওয়া এলাকা হওয়ার কারণে মূলত এগুলোতে আগাম ধান চাষ করা হয়েছে, অগ্রিম ধান চাষ করা হয়েছে, এই কারণেই এগুলো অলরেডি পেকে গেছে। আর এই জমিগুলোতে ধান চাষ করতে কিন্তু আমাদের অনেক কষ্ট হয়েছে। সব থেকে বেশি পরিমাণে দিতে হয়েছে এখানে সেচের পানিটা, কারণ এখানে পানি দিতে দিতেই কিন্তু থাকে না। তো যাই হোক, আল্লাহর রহমতে ধান অনেক ভালো হয়েছে, যতটুকু আমরা আশা করেছিলাম ততটুকুই ইনশাআল্লাহ আমরা পেয়েছি। যদিও ধান আর একটু ভালো হওয়ার কথা ছিল, এক সাইডে ভালো হয়েছে, এক সাইডে একটু খারাপ হয়েছে। আমাদের যতগুলো জমিতে ধান রোপণ করা আছে সব জমির ধান আমরা কেটে ফেলার পর ইনশাআল্লাহ যে জমিগুলো উঁচু আছে সেই জমিগুলোতে আমরা ঘাস চাষ করব, কারণ ঘাস চাষের বিকল্প আর নেই। গরু পালন করতে গেলে অবশ্যই আপনাকে ঘাস পালন করতে হবে। ঘাস যদি আপনারা পালন না করেন তাহলে দেখা যাচ্ছে আপনার বিভিন্ন সময় খাদ্যের সংকট দেখা দিতে পারে। এমনও হতে পারে আপনি গরুর খাদ্য জোগাইতে জোগাইতে একসময় আপনার মনে হবে যে আমি খামার বাদ দিয়ে দিই। এই কারণে মূলত আপনি যখন একটা খামার করবেন অবশ্যই ঘাস পালন করবেন। প্রথমে ঘাসটাকে চাষ করুন, তারপর গরু পালন করা শুরু করুন। এগুলা ধান গাছে থাকা অবস্থায় ইঁদুর কেটে নিয়ে গেছে, এমন একটা পরিস্থিতি। তো এগুলো মূলত ডাঙ্গা জমি, তো যদি পানি থাকতো তাহলে এখানে ইঁদুর বসবাস করতে পারতো না। মূলত এই জায়গাটাতে পানি না থাকার কারণে, জল না থাকার কারণে মূলত এই জায়গাগুলোতে ইঁদুর একটু বেশি বাসা বাঁধে। এখনো পর্যন্ত পুরোপুরিভাবে ধান বের হয়নি, বাকি ধানগুলো অলরেডি বের হয়ে গেছে। এগুলো অলরেডি বের হয়ে গেছে, এগুলো পেকে গেছে, এগুলো আর বেশি কিছুদিন থাকলে হয়তো সব মাটিতে পড়ে যেত। এই কারণে মূলত আমরা সব ধান কেটে নিচ্ছি। আর এই যে এগুলো কাঁচা আছে, এগুলো আমাদের খামারের গরুদের জন্য নিয়ে যাচ্ছি, যদিও আমাদের এগুলো বর্তমানে কিনতে হচ্ছে। তো যাই হোক, মোটামুটি দুই তিন দিন যাবত আমাদের এগুলো একটু কম পরিমাণে কিনতে হচ্ছে। ভিটামিন, ক্যালসিয়াম যা যা প্রয়োজন আছে এই ঘাসটাতে থাকে আর কি। এই ঘাসটা অনেক সুস্বাদু গরু এবং ছাগলের জন্য। তো ধানের জমিতে এই ঘাসটা হয়ে গেছে, তো আমরা চাচ্ছিলাম যে সাথে সাথে যদি আমরা এটা পরিষ্কার করে নেই, আমরা এই জমিগুলোতে পরবর্তীতে আলু রোপণ করব, আলু চাষ করব। আমরা সাথে সাথে এটা পরিষ্কার করে নেওয়ার কারণে গরু এবং ছাগলের খাদ্যটাও হচ্ছে এবং আমাদের জায়গাটা পরিষ্কারও হচ্ছে। পরবর্তীতে আমরা যখন এটা চাষ করব, চাষ করার পরে এখানে আমাদের কোনো আর আগাছা থাকবে না এবং আমরা সুন্দরভাবে এখানে আলু চাষ করতে পারবো ইনশাআল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী আরেকটা কোনো ভিডিওতে। খোদা হাফেজ।